আল্লাহ। খালি গরু আর ইলিশ খেতে হবে। এখন শুয়ে আছি, খাওয়া দাওয়া শেষ করে। নাইট ডিউটি চলছে তো, এখন আমাদের নাইট ডিউটি আছে, আর দিনে ঘুমাই। এক সপ্তাহ নাইট করতে হয়, এক সপ্তাহ দিনে করতে হয়। তো এখন খাওয়া দাওয়া শেষ করে একটু লাইভে আসলাম। আপনারা ফ্রি থাকলে অবশ্যই লাইভে আসবেন, জয়েন হবেন। আর যদি কারো চাকরির প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে লাইভে আসে শুধুমাত্র যারা বেকার বসে আছে, চাকরি বাকরি নাই, তাদের জন্য লাইভে আসলাম। তো আপনারা যদি কেউ চাকরি করতে চান, আমাকে জানাবেন। মোবাইলও চার্জ নাই বেশি, চার্জ দিতে হবে।
ওয়ান টাইম লাইভে আসলাম তো, এই জন্য কোনো মানুষজন নাই। সামনে ক্যামেরা ঘোলা হওয়ার কারণে ভিডিও ভালো শুট করা যায় না এবং ক্লিয়ার দেখা যাচ্ছে না। ক্যামেরাটাও অতি তাড়াতাড়ি আমাকে ঠিক করতে হবে। যদি কারো চাকরি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমাকে ইনবক্স করবেন, কমেন্ট করবেন। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। একটা লাইক একটা কমেন্ট করে সাথে থাকবেন। আমি দেখতে পাচ্ছি আমার লাইভটাকে 10-15 জন মিলে দেখতেছে। তো সেই 15 জনকে বলা হচ্ছে, ভাইয়া আপনাদের অনুরোধ, একটা লাইক একটা কমেন্ট করেন, একটা লাইক একটা কমেন্ট করে সাথে থাকবেন। আর যদি আপনাদের আশেপাশে কারোর যদি চাকরির প্রয়োজন হয় তো আমাকে নক দেবেন, আমি চাকরির একটা ব্যবস্থা করে দেবো। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। খাওয়া দাওয়া হয়েছে কোন ভাই? খাওয়া দাওয়া হয়েছে নি? বাড়িতে যাবেন না, ছুটিতে কাটা হয়, বাড়িতে ঘুরে ঘুরে আসেন, ছুটি উটি কাটায় আসেন। আমি তো যাবো, লোকজন নেই, কিছু করি।
ঘুরে আসলে কালকে আমার যাবে, হ্যাঁ।
বাড়ি কাজ আছে না? না না, নেটওয়ার্কের সমস্যা করছে প্রচুর পরিমাণে। এত নেটের সমস্যা করলে তো হবে না, আমার দর্শকরা তো খেপে যাবে।
আপনাদের কাছে শুধুমাত্র একটা লাইক, একটা কমেন্ট চাই। আমি দেখতে চাই আমার লাইভে কে কে যুক্ত হচ্ছে। অন্তত একটা লাইক দিয়ে যান ভাইয়ারা, একটা লাইক দিয়ে যান, একটা লাইক দেন, একটা লাইক, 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 একটা লাইক, একটা কমেন্ট দিয়ে যান।
গরু খাওয়ার বেড়াতে থাকলে বলে কি আমি
তাহলে গরু খাওয়াই বিল করবানি 5000 টাকা।
দেখি কালকে আমার গরু কালকে গরু নিয়ে এসে
কালকার গরু
দেখি হয়।
কপালে যা আছে। হ্যাঁ, গরু দিলেই তো যাতে যাচ্ছে খিচুড়ি, খিচুড়ি দিয়ে তো প্রবলেম, খিচুড়ি খাইলে গ্যাস বাড়ে। আশ্বিন কার্তিক মাসে বাড়ি যাবো, তোমার বাড়িতে লেপ খাতা আনতে হবে। লেপ খাতা আনা লাগবে না, শীত তো এসে গেছে, শীত আয়া পড়ছে। মাছ।
আপনাদেরকে লাইকের জন্য বারবার বলা হচ্ছে, একটা লাইক দিয়ে যান। অন্তত একটা লাইক একটা কমেন্ট করেন ভাইয়ারা, একটা লাইক একটা কমেন্ট করে যান। যদি আপনার এলাকার আশেপাশে আপনার আত্মীয় স্বজনের যদি কেউ চাকরি।